সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। মধুর স্মৃতি পরিবারের তরফ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে একটা বিশেষ দিন, 9th November. তো বিশেষ দিনটা কি ওর মুখ থেকেই শুনে নাও।
আজকে আমার বাবার বার্থডে, সো আমরা এখন ওই বাড়িতে যাচ্ছি বাবাকে উইশ করতে। এই মুহূর্তে কেক নিচ্ছে না, কেক অলরেডি আমি বাড়িতে নিয়ে চলে এসেছি, সেটা ফ্রিজে রাখা রয়েছে, কিন্তু ওটা বিকেলে আমরা সেলিব্রেট করবো বলে বিকেলবেলাই তোমাদেরকে দেখাবো।
তো কেকটা ভীষণই সুন্দর হয়েছে, ফার্স্ট টাইম এরকম কোনো ডিজাইনের কেক আমরা নিলাম। বাবার এটা ৭৫তম জন্মদিন, তো বলে দেই বাবা মানে আমার শ্বশুরমশাই, ওর বাবা। তো যাই হোক, চলো ওখানে যাই, ওখানে গিয়ে রান্না বান্না করবো। অনেকটা লেট হয়ে গেছে, তো কি রান্না করব না করব, আজকে রবিবার হওয়াতে আরেকটা সুবিধে হয়েছে, ও বাড়ি থাকছে আর ও আমাকে অনেকটা হেল্প করে দেবে। তো চলো যতটা চেষ্টা করব কিছু কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করার, তো সাথে থাকো। তো বন্ধুরা, আমি চলে এসেছি আমার শ্বশুর বাড়িতে। তো এসেই দেখছি মা রান্নাঘরে রান্না করছে বাবার জন্য চিংড়ি মাছের মালাইকারি। তো আমি এসেই গল্প করতে শুরু করেছি।
আর এসেই দেখি বাবা কেক নিয়ে এসেছে, বেকারি কেক। তো আমি একটা বেকারি কেক তুলে ফেললাম।
দেখো না।
হ্যাঁ,
আচ্ছা, এটা তো আমি খাইনি।
এই কেক
প্রথম দিন একদিন একটা খেয়েছিলাম, রোববার তো দিয়ে গেছিল, রোববার দিন এক পিস খেয়েছিলাম। তারপরে তো ডায়েটিশিয়ানের কাছে গেলাম, দিল সব বন্ধ করে। তারপর থেকে ওই পড়ে আছে, আর ওই বাবা একটা একটা করে খেয়ে শেষ করছে। এক সপ্তাহ হয়ে গেল, এখনো শেষ হয়নি। একা মানুষ তো, এমনিতেই নিজে হাতে নিয়ে খাওয়ার অভ্যেস নেই।
রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর তো সোজা চলে আসলাম খাবার সার্ভ করতে। তো এখানে রান্নাবান্না আমার শাশুড়ি মাই সবটা করেছেন, পায়েস থেকে শুরু করে 5 রকমের ভাজা, ডাল, পাবদা মাছের ঝাল সর্ষে দিয়ে, আর তার সাথে করেছে চিংড়ি মাছের মালাইকারি। তো সব রকমের রান্নাই মা করেছে, আমাকে কিছুই করতে হয়নি। কিন্তু হ্যাঁ, এই বাড়িতে যেই রান্না করুক না কেন খাওয়ার সার্ভটা কিন্তু আমিই করি। তো চেষ্টা করি মাকে রান্নাটা না করতে দেওয়ার, কিন্তু সেদিন আমার আসতে অনেকটাই লেট হয়ে গেছিলো, বুঝতেই পারো সকাল সকাল সাংসারিক কাজকর্ম সেরে তারপরে এ বাড়িতে আসা। তো যাই হোক, তারপরে মা বললো যে না, তুমি খাওয়াটা সার্ভ করো, কোনো ব্যাপার না। আর মা সবটা ভালোবেসেই বাবার জন্য করেছেন। তারপরে এই যে খাওয়া আমি সার্ভ করে দিলাম, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, দেখো। আর তার সাথে ছিল দই।
আর বাবার বার্থডে বলে একটা স্পেশাল ফিল করানোর দায়িত্ব সেটা আমাদের টোটালি। তাই জন্য ভেবেছি যে বাড়িতে কি অনুষ্ঠান হচ্ছে, স্পেশাল কিছু আনা যাক, বাঙালির ঐতিহ্য যেটা সেটা নিয়ে এসেছি। মিষ্টি আনিনি, কারণ মিষ্টিটা খুব একটা আমাদের বাড়িতে পছন্দ করে না, আর তাই জন্য এই যে মিষ্টি দই, এটা অবশ্যই লাগে বাঙালির বাড়িতে। আর 5 রকমের রান্না সব রয়েছেই।
আগে বাবাকে দেওয়া হলো, তো বাবা সবার আগে পায়েসটা মুখে দিল, তারপরে এক এক করে সব খাবারগুলো সে টেস্ট করবে, তারপরে গিয়ে আমরা খাবো। তো সেদিনকে সব কিছুই ছিল বাবাকে ঘিরে, যাতে বাবার একটা বিশেষ দিন একটা বিশেষভাবে পালন হয়। তো আমাদের সত্যি বলতে খুব ভালো লেগেছে সবাই মিলে এই যে একসাথে খাওয়ার যে আনন্দটা এই একটা বিশেষ দিনে, তো আমাদের মন ভরে গেছে।
তারপরে মোহনা আমার দিদা শাশুড়িকে নিয়ে কিছু স্পেশাল বলছে, সেটা একটু শুনে নাও ও কি বলছে এখন।
সবাই টাটকা টাটকা জিলাপি আনতো, আনার পরে দিদা মচমচে সবাই বলতো মা খাও মা খাও, আমার মা বলতো, দিদা বলতো তোরা সবাই খেয়ে নে, আমার জন্য বাসিটা রাখিস, আমি চায়ের সাথে খাবো সকালবেলা। আমার দিদা খেত এটা অদ্ভুত লাগতো।
চলো এবার তোমাদেরকে একটু ছাদ থেকে ঘুরিয়ে আনি। বহু বছর হয়ে গেছে আমি ছাদে আসি না, আসলে বিভিন্ন রকমের জীবনের ব্যস্ততার জন্য ছাদে আসা আর হয় না। তাই মোহনা বলল চল, অনেক দিন হয়ে গেছে আমরা ছাদে যাই না, চল ছাদটা ঘুরে আসি। তো তোমাদেরকে আমি ইন্ট্রোডিউস করতে চাই আমার বাবার বাগান বাড়ির সাথে।
আর তার সাথে সাথে আমিও দেখলাম, আমার ভীষণ ভালো লাগে, ইনফ্যাক্ট আমি খুব পছন্দ করি। আমার ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে আমি আমার ফ্ল্যাটে যতটা পেরেছি চেষ্টা করেছি গাছপালা করার। তো এখানে এসে আমার পরিবেশটা খুব ভালো লেগেছে। নিজস্ব বাড়ি আর ফ্ল্যাটের মধ্যে একটা ডিফারেন্স তো থাকেই। আর এই যে সামনে দেখতে পাচ্ছ আম গাছ, এটা কিন্তু আমাদের না, আমার শ্বশুরবাড়ির এক প্রতিবেশী। এতটাই সামনে যে তুমি হাত দিয়ে আমের পল্লব, তার সাথে আম এগুলো পাড়তে পারো, ওটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। কিন্তু আমি বলছিলাম আমি খুব ভালো মানুষ, আমি এগুলো একদম পারি না। তো যাই হোক, তারপর এই সমস্ত দেখে ছাদের দিকে উঠলাম। ছাদ মানে এখানে দু রকম আছে, একটা হচ্ছে নিচের তলার ছাদ আর একটা হচ্ছে উপরতলা, দু তিনটে সিঁড়ি জাস্ট রয়েছে। তো ওখানেও দেখছি বাবা বেশ কিছু পুঁই ডাঁটা লাগিয়েছে, পুঁই গাছ অ্যাকচুয়ালি। তো আমি হচ্ছে এদিক ওদিক করে দেখছিলাম। তারপর ডিরেক্ট এসে গেলাম সন্ধেবেলায় কেক কাটিং পর্বে। তো ও নিয়ে এসছে তন্ময় কেক, আর বাবা কি বলছে শোনো।
জামা খুলে
সাজুগুজু করে আসো, হ্যাঁ জামাটা।
তোমারই হ্যাপি বার্থডে, দারুণ দেখতে হয়েছে।
আরে বাবাকে মাধ্যম করেই তো আমরা সব আনন্দ ফুর্তি সবকিছু করছি, বেচারা কিছু বলে না বলে।
দারুণ হয়েছে।
তাহলে তোমাদের কেকটা কেমন লেগেছে বলো, পছন্দ হয়েছে নিশ্চয়ই? তো যেই মুহূর্তে আমরা কেকটা দেখাচ্ছি, আরেকদিকে বাবা তখন রেডি হতে চলে গেছে। আমার বাবা অর্থাৎ শ্বশুরমশাই ভীষণ টিপটপ থাকতে পছন্দ করেন, ঘরেও সবসময় টিপটপ থাকেন, যে গুণটা আমাদের ভীষণ পছন্দের। আর দেখো বাবা এক মন দিয়ে কিভাবে কেকটা দেখছে। আচ্ছা আগে বলো এটা কি লেখা আছে, একটু পড়ো তো দেখি, বাংলায় লেখা বলো।
কি শুভ
শুভ জন্মদিন।
জন্মদিনে এক বাটি পায়েসের শুভেচ্ছা।
বাবা,
বাহ!
এটা এক বাটি পায়েস ওটা।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু গেটআপটা যা হয়েছে না, পটটা দারুণ,
দারুণ দারুণ দারুণ।
চলো এবার কাটো।
খুব ভালো।
এবার আমরা সবাই বলবো দাঁড়াও,
হ্যাপি বার্থডে। আচ্ছা আচ্ছা,
চলো।
কিভাবে এরম যেরকম কাটে সেরকমই
হ্যাঁ কাটো না,
হ্যাঁ, কেক যেরকম কাটে।
মোমবাতি নেভাবে না?
ও মোমবাতি নেবো, মোমবাতি নেবো। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, birthday to you.
Happy birthday, happy birthday to, happy birthday বাবা, happy birthday to you.
টিং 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 টিং। এ বাটি দাও, বাটি দাও, পড়লো পড়লো।
তোর বাবা পায়ে ধরে কাটতেও পারেনি,
হ্যাঁ,
প্রাণে ধরে কাটতেও পারেনি।
পড়বে না, এই সাইড দিয়ে পড়বে যদি কাটে। এমনি একটা ই নিয়ে এসো,
পারছে না তো।
আজকে গিফটটাও চলে আসলে ভালো হতো। এই মুহূর্তে আরেকটা ফোন দেখতে পাচ্ছ, সেটা দিয়ে আমি শর্টস রেকর্ডিং করছিলাম। আর গিফটের যে কথাটা বলছি, সেটা বাবাকে একটা না দুটো আমি ট্র্যাকস্যুট গিফট করেছি, সেটা বাবার খুব প্রয়োজন। বাবা নিজের মুখে তো কোনো কিছু বলে না, তাই এই জিনিসটা লক্ষ্য রাখা আমাদের দায়িত্ব।
No, first bite তুমি দাও। নাও তুমিও খাও, আমি ধরছি, দাও। হ্যাঁ। তারপর এক এক করে আমরা বাবাকে কেক খাইয়ে দিলাম। তার ছেলেও বাবাকে খাওয়ালো, মা বাবাকে খাওয়ালো। তো ওভারঅল মিলে কেক কাটার পর্ব এখানেই শেষ হলো।
খেতে তো ভালো, মানে একটা আলাদা।
ভালো। তো তারপর আমরা চলে এসেছি SIR form fill up করতে। না, ফর্ম ফিল আপটা অ্যাকচুয়ালি তন্ময় করছিল, মা বাবার সাথে ছিল, তো ওনারাও সাথে হেল্প করছিল। বুঝতেই পারছো SIR form fill up করা মানে একটু নাজেহাল অবস্থা, যা হয় আর কি, এত বছরের সমস্ত রেকর্ড। তো তন্ময়কে ফর্ম ফিল আপটা করতেই হতো, কিছু করার নেই। তো আমরা ভাবলাম যে ডিনারটা পরে সারবো, আগে এই ফর্মটা ফিল আপ করা হোক। কিন্তু এই করতে করতে এতটাই রাত হয়ে গেল যে আমরা ইন্টারভেলে ডিনারটা সেরে নিলাম।
পায়েসটা মা দুপুরেই করেছিল, কিন্তু আমরা দুপুরে খাইনি পায়েসটা, কারণ অনেক কটা আইটেম অলরেডি হয়ে গেছিলো। তো ভাবলাম পায়েসটা এবার রাতে রুটি দিয়ে খাওয়া যাক। তার সাথে সাথে ছিল আমি নিয়ে এসেছিলাম শাহি পনির। অনেকদিন পর বাইরে থেকে কোনো খাবার এনে এতটা স্যাটিসফাই হয়েছিলাম, কারণ পনিরের সাইজগুলো বেশটা বড় ছিল, প্লাস গ্রেভিটাও ভালো দিয়েছে আর টেস্টফুল ছিল। কারণ বাইরের থেকে খাবার আনা সবসময় ওরম তোমার মনোপ্রত হবে না, কিন্তু যেটা এনেছিলাম সেটা খুবই ভালো লেগেছে।
রাতে আমরা খুব বেশি কিছু খাইনি, খুব একটা খেতে পারিনি। রুটি আমাদের অনেকটা বেঁচে গেছিলো, কারণ কি দুপুরে আমরা অনেকটাই রিচ খেয়েছি, যার জন্য রাতে খুব একটা আমরা খেয়ে উঠতে পারিনি। আর এমনিতেও মা বাবা যথেষ্ট কম খান রাত্রিবেলা। তো সব এক এক করে বেড়ে দিলাম, তার সাথে পনির যেটা তন্ময় বলল। তো ওভারঅল মিলিয়ে দুপুরের খাবার, রাতের খাবার, সন্ধ্যেবেলা কেক কাটিংয়ের পর্ব দারুণ ছিল। তো তোমাদের জন্মদিনের পর্বের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ঈশ্বরের কাছে প্রার্থনা করি এভাবেই যেন মা বাবার জন্মদিন আমরা বছরের পর বছর পালন করতে পারি। তো আবারও তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। আর অবশ্যই পরিবারের সদস্য হয়ে যেও। ততক্ষণের জন্য তোমরা প্রত্যেকে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশিতে থেকো। শুভরাত্রি জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।
গুড।